বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো।
আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা, আর হবে না দেখা রে।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তিনশো টাকা দিয়ে এক কেজি আম আনছি, শখের তোলা আশি টাকা, তাই না? সবাই বানিয়ে খাচ্ছে, আমারও তো ইচ্ছা করছে খেতে এবং আচার বানাতে।
আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা,
তো সবাই যেহেতু করছে, আমিও তার ব্যতিক্রম নই। যেহেতু সবাই খাচ্ছে, আমারও কিন্তু খেতে ইচ্ছা করছে।
আর হবে
ইউটিউব দেখে দেখে অনেক কিছু খাওয়া শিখি, অনেক কিছু বানানো শিখি। এটা কিন্তু আমাদের একটা ট্রেনিং সেন্টার আমি বলবো।
দেখা রে বন্ধু, আর হবে না দেখা রে,
আর এই ট্রেনিং সেন্টারে অনেক কিছু শিখেছি, আলহামদুলিল্লাহ, রবের শুকরিয়া। আমগুলি এখন আমি ছিলে নেব, পুরোটা পিলার দিয়ে ছিলে নিব। আমগুলির ভিতরের বড়াটা এতটা শক্ত ছিল,
আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা, আর হবে না দেখা রে,
আমি কাটতে গিয়ে তো কি বলবো, আলহামদুলিল্লাহ। এগুলি যদি মানে চপিং ব্যাটের উপরে রেখে শক্ত জায়গায় রেখে কেটে নিতাম তাহলে ভালো হইতো, কিন্তু আমার বেলা সেটা হয়নি।
দেখা, আর হবে না। এই যে কেটে ফেললাম, এখন ধুতে যাব।
যাই হোক, যা হয়েছে তো হয়েছে। এই যে আমগুলি সুন্দর করে আমি
হ্যাঁ, তবে কি ভুলে যেতে স্মৃতিগুলোকে?
এখন একটু ধুয়ে নেব, কষটা যাতে না থাকে ধুয়ে তারপর টিস্যু দিয়ে সুন্দর করে আমি মুছে নিচ্ছি, যাতে পানিটাও গায়ে না থাকে। সব কিছুই করে নিচ্ছি আলহামদুলিল্লাহ। বানিয়েছিলাম। আর এটা হচ্ছে রোদে শুকানোও লাগবে না এবং তেলও লাগবে না।
ওরে মূর্খ
এই যে সবগুলি আমি কেটে নিছি।
লক্ষ কোটি।
আসলে শক্ততার কারণে আমি একটু মোটা করে কেটেছি, তাতে কোনো সমস্যা হয়নি। এখন আমি মেজারমেন্ট কাপের, এখানে এক কেজির একটু বেশি আছে, রুমে ছিল একটা আম, তো সেই পরিমাণে আমি চিনিটা দেব। প্রায় দেড় কাপ পরিমাণ চিনি দিছি আমি মেজারমেন্ট কাপের। এগুলি হাত দিয়ে সুন্দর করে মিক্সড করে নেব। এগুলি সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নর্মালি এক ঘন্টা আমি ঢেকে রাখবো। আর এই সাইডে তো আমার প্রিয় নাহারাপুর লাইভ চলতেছে, দেখতেছি আর কি, ভিডিও দেখছি। মোবাইলটা আসলে কাছেই ছিল, কারণ বারবার কমেন্টস করতে হয়, আর কমেন্টস না করলেও না ভালো লাগে না।
যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমি ঢেকে দিচ্ছি এক ঘন্টার জন্য, সেটা দেখাচ্ছি আর কি। এক ঘন্টা পরে আমটা অনেকটা সফট হয়ে এসেছে। এখন আমি ফ্রাই প্যানে ঢেলে দিচ্ছি। সময়টা বেশি একটা ছিল না আমার কাছে, যেহেতু রান্না করতে হবে, আরও কত কাজ থাকে, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। এটাকে আমি একটা ঢাকনা দিয়ে দেব এখন। এটা আস্তে আস্তে সুন্দরভাবে সেদ্ধ হতে থাক, রান্না হতে থাক। এখানে কালারের জন্য আমি এক চা চামচেরও অনেক কম একটু হলুদের গুঁড়ি সব কিছু দিয়ে এটাকে এখন নেড়ে চেড়ে মিক্সড করে নেব। আমি তো এই আচারটা বানিয়ে খেয়ে একদম অবাক হয়ে গেছি, মাশাআল্লাহ অনেক অনেক টেস্ট হয়েছিল। আলহামদুলিল্লাহ, যেটা করতে পেরেছি আর যেটা যেটা করতে পারিনি সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ রবের শুকরিয়া, অনেক ভালো আছি। অনেকটা সফট হয়ে গেছে। এখন হালকা একটু লবণ দেব। লবণটা মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এটা আমরা করি সবাই। তো এখন আমি লবণটা দিয়ে মিক্সড করে নেব। দেখো পানি বের হয়েছে অনেক। এইটাকে আমি আস্তে আস্তে রান্না করে নেব। আর পানিটা বেশি একটা থাকবে না, হালকা পাতলা থাকবে, একদম মাখা মাখা। ঠিক আছে বন্ধুরা, এভাবেই আমি রান্না করি, মানে এভাবেই আমি আর কি করি, আচার বানাই। আর এখানে একটা মশলা তৈরি করে নেব আমি, পাঁচফোড়ন। এখানে আছে ধনিয়া, মেথি, তারপরে কালো জিরা, সব কিছু মিলিয়ে একটা মশলার পেস্ট আমি আধা ভাঙ্গা করে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করব। করা শেষ হয়ে গেছে। এই যে এখন আমি এটাকে উপর থেকে দিয়ে দিলাম। এখন এটাকে আর একটু মিক্সড করে নেব। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর লাস্ট ইয়ার স্টানে ক্যামেরাটা রাখিনি, যার জন্য একটু নড়াচড়া করছে, প্লিজ সবাই দেখে নিও। এই যে আমি একদম মিক্সড করা শেষ হয়ে গেছে। দেখো আমার আচারের কালারটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, খেয়েছিলাম আলহামদুলিল্লাহ।